আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান যুগে প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা আছে, যার যা ইচ্ছা তাই মন্তব্য করেছে, তাই বলছে। বিশেষ করে কিছু নামধারী স্কলার, নামধারী পণ্ডিত এমন বার হয়েছে, তারা মনে করে যে তাদের থেকে বড় জ্ঞানী আর দুনিয়াতে কেউ নাই, এবং তারা যা বলে সেটাই হচ্ছে সম্পূর্ণ সহি হাদিস দ্বারা প্রমাণিত এবং তাদের ওই মতটার পক্ষেই সহি হাদিস আছে। তাদের বিপক্ষে যে সমস্ত মতগুলো আছে সব ভিত্তিহীন, সব মন করা, তাদের কাছে কোনো দলিল প্রমাণ কিচ্ছু নেই। আপনি সোশ্যাল মিডিয়া খুললে এই ধরনের বক্তব্য আপনি প্রায় শুনে থাকবেন। বিশেষ করে যে দলটা এই মাত্র একশো দেড়শো বছর আগে জন্ম নিয়েছে, যারা মযহাব বিরোধী, বিশেষ করে হানাফি বিদ্বেষী, তাদের তো কথাই হচ্ছে এই যে সব দলিল তাদের পক্ষে, আর হানাফিদের কাছে কোনো বিষয়ে কোনো দলিল নেই। যত সহি হাদিস সব তারা মানে, আর হানাফিদের কাছে কোনো রকমের কোনো দলিল নেই। অথচ আপনারা শিক্ষিত মানুষ, যদি আপনারা ইতিহাস নিয়ে একটু চর্চা করেন তো দেখতে পাবেন যে এই দলের জন্ম মাত্র একশো থেকে দেড়শো বছর আগে, অথচ ইসলাম এসেছে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে। বিগত প্রায় এক হাজার কি এগারোশো বছর যাবৎ সারা বিশ্বের মানুষ চারটে মযহাব মেনে কুরআন এবং হাদিসের উপরে আমল করে এসেছে। এবং যত বড় বড় মুহাদ্দিসিন আছেন, মুফাসসিরিন আছেন, যিনারা কুরআন এবং হাদিসের বিখ্যাত বিখ্যাত ভাষ্যকার, সেই সমস্ত মুহাদ্দিসিন এবং মুফাসসিরিন কোনো না কোনো ইমামের অনুসারী হয়ে কুরআন এবং হাদিসের উপরে আমল করেছে। তারা কেউ একথা বলেননি যে না, ইমাম আবু হানিফার কাছে এই মতের সপক্ষে কোনো দলিল নেই বা ইমাম শাফির কাছে কোনো দলিল নেই। সবাই স্বীকার করেছেন যে চার ইমামের মধ্যে প্রত্যেকটা ইমামের কাছে কুরআন হাদিস ভিত্তিক দলিল আছে, এবং সেই দলিল বুঝার ব্যাপারে, দলিলের মানে প্রাধান্য দেওয়ার ব্যাপারে এক একটা ইমামের এক একটা নিয়ম কানুন আছে। সেই নিয়মের পরিপ্রেক্ষিতে এক ইমাম একটা হাদিসকে প্রাধান্য দিয়েছেন, অন্য ইমাম অন্য হাদিসকে প্রাধান্য দিয়েছেন। তো তারা কেউ বলেননি কথা যে ইমাম আবু হানিফার কাছে এই বিষয়ে কোনো দলিল নেই, তারা মন গড়া বা হানাফিরা এটা মন গড়া কথা বলছে, তারা হাদিস বিরোধী, তারা হাদিসের উপর আমল করে না। কিন্তু এই বর্তমান যুগে এই নব আবিষ্কৃত যে দলটা বার হয়েছে, যে যাদের জন্ম মাত্র এই দেড়শো দুশো বছর আগে, জি, তাদের কথাই হলো যে তারা যা কিছু করে সব সহি হাদিসে আছে, আর হানাফিদের কাছে কোনো দলিলই নাই।
জি, তারা হাদিস কোরআন কিচ্ছু জানে না, কিচ্ছু মানে না, তারা শুধু ইমাম আবু হানিফার অনুসরণ করে থাকে। এরা হচ্ছে মাযহাব বিরোধী, কোরআন হাদিস বিরোধী, হানাফি বিদ্বেষী। তাদের কথা হচ্ছে কোরআন হাদিসের তারা যে ব্যাখ্যাটা করে সেই ব্যাখ্যাটা সবাইকে মানতে হবে। তাদের ব্যাখ্যা যারা মানবে না তারাই হচ্ছে হাদিস মানে না, অথচ তাদের ব্যাখ্যা হচ্ছে সম্পূর্ণ তাদের মন গড়া ব্যাখ্যা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ওই সমস্ত ব্যক্তিদের মধ্যে অন্যতম যাদের পাণ্ডিত্যকে সারা বিশ্বের উলামারা স্বীকার করেছে। এমন যারা হানাফি মযহাবের ব্যক্তি নন, জি ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির যিনারা অনুসারী বড় বড় পণ্ডিত ব্যক্তি, বড় বড় মুহাদ্দিস, ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাইহির অনুসারী বড় বড় মুহাদ্দিস, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির অনুসারী বড় বড় মুহাদ্দিস, তিনারা পর্যন্ত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতামতকে গুরুত্ব সহকারে সম্মানের সাথে তাদের কিতাবে স্থান দিয়েছে। এমন একটা হাদিসের ব্যাখ্যা গ্রন্থ নেই যে ব্যাখ্যা গ্রন্থে ইমাম আবু হানিফার মতামতকে সম্মানের সাথে উল্লেখ করা হয়নি। তো ইমাম আবু হানিফা কোনো ছোটখাটো ব্যক্তি ছিলেন না, তিনি বিরাট বড় পণ্ডিত ছিলেন, কোরআন হাদিসের বিরাট বড় তিনি বিশেষজ্ঞ ছিলেন। কোরআন হাদিস বিরোধী তিনি কথা বলবেন এটা হতে পারে না। হ্যাঁ, এটা হতে পারে যে আজকের এই যে নামধারী স্কলাররা কোরআন হাদিসের যে মন গড়া ব্যাখ্যা করেছে, সে তাদের মন গড়া বিরোধী, মন গড়া ব্যাখ্যা বিরোধী কথা বলতে পারেন, কিন্তু কোরআন হাদিস বিরোধী কথা ইমাম আবু হানিফা বলতে পারেন না। বিশেষ করে হানাফি মযহাবের মধ্যে যত মসলা আছে, খুব ভালো করে কথাটা শুনে রাখুন, বিশেষ করে আমি আমার হানাফি ভাইদের বলছি, হানাফি মযহাবের মধ্যে যত মসলা আছে প্রত্যেকটা মসলার দলিল কোরআন হাদিসের মধ্যে আছে। হানাফি মযহাবের কোনো একটা মসলাও ভিত্তিহীন নয়, কোরআন হাদিস বিরোধী নয়। যারা আপনাদেরকে বলছে যে হানাফিদের কাছে এই ব্যাপারে কোনো দলিল নাই, তারা শুধু ইমাম আবু হানিফার অনুসরণ করার কারণে তারা এই কথা বলে থাকে এবং তাদের এই কথা সহিহ হাদিস বিরোধী, এগুলো সব অপপ্রচার, এইগুলো সব তাদের বানানো কথা, মন গড়া কথা, এবং এগুলো সব মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং হানাফিদের বিরুদ্ধে বিষিয়ে তোলার জন্য তাদের একটা হচ্ছে অপপ্রচার। তাই আমরা খুব সাবধান থাকব, আমরা এ বিষয়ে মোটেই বিভ্রান্ত হব না। হানাফি মাযহাবের যত মসলা আছে প্রত্যেকটা মসলার কোরআন হাদিস ভিত্তিক দলিল আছে। এই গত কয়েকদিন আগে একটা বায়ান শুনছিলাম, ওই মাযহাব বিরোধী হানাফি বিদ্বেষী এক ব্যক্তি বলছেন যে আমি হজে যাওয়ার সময় এয়ারপোর্টে দেখলাম যে যখন প্লেন ছাড়বে তো আমাদের প্লেনে আসরের নামাজের সময় হয়ে যাবে, তো আমরা জোহরের সময় হানাফি ভাইদেরকে বললাম যে আমরা জোহরের সময় আসরের নামাজটা পড়ে নিই, তাহলে আর আমাদের প্লেনে নামাজ পড়তে হবে না। কিন্তু হানাফিরা বলল যে না, আমরা এখন জোহরের সময় আসরের নামাজ পড়বো না, এটা আমাদের ইমাম আবু হানিফার মাযহাবের খেলাফ, আমরা আসরের সময় আসরের নামাজ পড়বো। তো সেই পণ্ডিত বলছে যে দেখো, এরা ইমাম আবু হানিফার কথা মেনে জোহরের সময় আসরের নামাজ পড়লো না। যে এই যে জোহরের সময় আসরের নামাজ পড়লো না, মানে হানাফিরা যে আসরের ওয়াক্তে আসরের নামাজ পড়বে, এতে ওদের হিংসা হচ্ছে যে ওরা জোহরের সময় আসরের নামাজ পড়ে নিচ্ছে, একসাথে জমা করে নিচ্ছে। যে আর এরা বলছে কি এই জমা করাটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু আমি আজকে আপনাদেরকে সংক্ষেপে এতটুকু বলছি, ইনশাআল্লাহ পরের পর্বে আমি বিস্তারিত এই বিষয় নিয়ে আলোচনা করব যে জোহরের সময় আসরের নামাজ পড়া বা মগরিবের সময় ঈশান নামাজ পড়া, এইভাবে দুই নামাজকে একত্রে জমা করা সম্পর্কে একটাও বিশুদ্ধ হাদিস নেই। আমি এটা আজকে সংক্ষেপে বললাম, ইনশাআল্লাহ পরের পর্বে বিভিন্ন হাদিসের রেফারেন্স দিয়ে আমি এটাকে প্রমাণ করব যে এই আজকের যুগে এই নামধারী স্কলার গুলো যারা বলে যে আমরা সহিহ হাদিসের উপরে আমল করে থাকি, তারা যেভাবে দুই নামাজকে এক ওয়াক্তে জমা করে থাকে, যে জোহরের সময় আসরের নামাজ পড়ে নিল বা মগরিবের সময় ইশার নামাজ পড়ে নিল, এইভাবে জমা করা সম্পর্কে একটাও বিশুদ্ধ হাদিস নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের হানাফি বিদ্বেষী ব্যক্তি এবং যারা হানাফিদের ব্যাপারে অপপ্রচার চালাচ্ছে তাদের হাত থেকে আল্লাহ তাআলা সমগ্র উম্মতে মুসলিমার হিফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।